আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের দুইটা চুলা এখানে ব্যবহার হচ্ছে ঢাকাইয়া রেস্টুরেন্ট, ঢাকায় রেস্টুরেন্ট না? জি, ঢাকায় রেস্টুরেন্ট।
হুম হুম
তো ঢাকায় রেস্টুরেন্টে ব্যবহার হচ্ছে দুইটার কমার্শিয়াল চুলা, আঠারো ইঞ্চি সাইজের চুলা। এখানে দেখেন পেঁয়াজু ভাজা হচ্ছে খুব সুন্দরভাবে। আগুনের হিটটা দেখেন। এখানে আমরা জাস্ট শুনতে চাচ্ছি যে ভাই এটা ব্যবহার করে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছে।
অনেক ভালো।
অনেক ভালো, আপনার হিটও অনেক ভালো।
হুম, হিটও অনেক ভালো। হ্যাঁ।
এখানে হিট দেখলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণের হিট হচ্ছে।
হুম হুম
লাকড়ি কিন্তু অল্প দেওয়া, লাকড়ি অল্প দেওয়া না ভাই?
হুম অল্প দেওয়া, তাড়াতাড়ি হিট হয়ে যায়।
এখানে হ্যাঁ, এখানে লাকড়ি অল্প দেওয়ার কারণ কি?
অল্প দেওয়ার কারণ হলে অন হলে আমরা তেলে হিট হয়েছে তো এই জন্য অল্প করে দিচ্ছি। যখন লাকড়ি দিব তখন হিট আরো বেশি হয়ে যাবো, তখন তাড়াতাড়ি হয়ে যাবো।
আরও বেশি, আরও তাড়াতাড়ি হয়ে যাবে
হ্যাঁ, আরো তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের থেকে অনেক তাড়াতাড়ি হয় এটা।
গ্যাসের থেকে, অনেক তাড়াতাড়ি হয়।
হুম,
খরচ কেমন হয় গ্যাসের থেকে?
খরচা কম হয় কিন্তু এমনি চুলা জ্বলে অনেক ভালো।
ভালো জ্বলে, ধোয়া হয়
হুম, ভালো জ্বলে। হ্যাঁ, ধোয়া হয়, এটা হালকা হয়।
হালকা হয়।
হ্যাঁ, হালকা হয়।
তবে এই ধোঁয়াটা আপনার হালকা হয় এটাও হবে না যদি আপনি লাকড়ি ভইরা না দেন, মানে গাদায় গাদায় যদি না দেন তাহলে আর ধোয়া হবে না। গাদায় গাদায় দিলে ধোয়া হয় হালকা, ঠিক আছে। এখানে হচ্ছে দুইটা চুলা ব্যবহার হচ্ছে, একটা হচ্ছে এই আর একটা চুলা ওখানে, ওখানে এখনো রানিং করে নাই, ওটা জাস্ট জ্বালায় রাখছে, ঠিক আছে। তো এটা হচ্ছে এই রমজানের আপনার পেঁয়াজু নাকি?
হুম, এটা পেয়ে যাবে, এটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রমজানের। যাক আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে।